সৌদিতে হাসপাতাল ক্লিনারে পাসপোর্ট জমা দেওয়ার জন্য অনেক আপুরা আমাদেরকে মেসেজ দিচ্ছেন। তো আজকে একটি পাসপোর্ট জমার ভিডিও দেখাবো আপনাদেরকে এবং আপুর মুখ থেকে কিছু প্রশ্ন শুনবো যে সৌদি আরবে হাসপাতাল ক্লিনার, মার্কেট ক্লিনার বা অফিস ক্লিনারে যাওয়ার জন্য কি কি প্রশ্ন আপনারা সাধারণত করে থাকেন, আপুর মুখ থেকে শুনলেই আপনারা বুঝতে পারবেন। তো কেমন আছেন আপু?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। তো কিভাবে আসলেন আমাদের কাছে, সেই গল্পটা শুনতে চাই।
এই যে টিকটকে দেখছি, টিকটকের মাধ্যমে আইয়া দেখছি, আবার আইলাম।
আচ্ছা, কতদিন আগে থেকে দেখতেছেন আমাদেরকে?
দেখছি যে আজকে চার বছর আগের থেকে দেখতাছি।
চার বছর আগের থেকে দেখতেছেন। পাসপোর্ট তৈরি করছেন কতদিন হইলো?
এই দুই বছর হয়েছে।
দুই বছর হয়েছে। তো আপনি দুই বছর আগে পাসপোর্ট তৈরি করলেন, দুই বছর পরে আসলেন কেন?
আসলাম, আসি আসি করে আর আওয়া হয় না।
আচ্ছা, বুঝতে পারছি। তো কোন দেশে যেতে চাচ্ছেন?
সৌদি আরব যেতেছে, হসপিটাল ক্লিনার।
সৌদি আরবে। কি কাজের জন্য? হসপিটাল ক্লিনারে। তো হসপিটাল ক্লিনারে তো যেতে আপনার টাকা লাগবে, কিন্তু হাউস ভিসা যেতে তো টাকা লাগবে না।
হ্যাঁ, না না, হাউস বিষয়ে যাবো না, আমি হসপিটাল কিনারে যাবো।
তাহলে হাউস ভিসা কেন যাবেন না?
এটা বেতন কত কি আসার বিষয়?
আচ্ছা, বেতন হচ্ছে যারা সৌদিতে এখন বর্তমানে হাসপাতাল ক্লিনারে যেতে চাচ্ছেন, অনেক আপুরা আমাদেরকে কল দেন, মেসেজ দেন যে ভাইয়া হাসপাতাল ক্লিনারে তো বেতন বারোশো রিয়াল, চোদ্দোশো রিয়াল, পনেরোশো রিয়াল। তো বর্তমানে সৌদিতে আপনি এক হাজার রিয়ালের উপরে কোনো কোম্পানি পাবেন না যেখানে সৌদিতে মেয়েদের ক্লিনার ভিসায় আপনাদেরকে পেমেন্ট করে। তো যারা বর্তমানে সৌদিতে ক্লিনার ভিসায় যেতে চাচ্ছেন, এক হাজার রিয়াল বেতন পাবেন, আট ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি দিবে, খাবার আপনার নিজের, দুই বছরের কন্ট্রাক্ট করবে।
হ্যাঁ
কথা ভালোভাবে শুনতে হবে। আপনাকে বেতন দেবে কত? আটশো রিয়াল প্লাস দুইশো রিয়াল, মানে এক হাজার রিয়াল।
হ্যাঁ
আটশো হচ্ছে বেসিক স্যালারি, দুশো রিয়াল হচ্ছে খাবারের জন্য, তাহলে এক হাজার রিয়াল পাচ্ছেন আপনি।
হুম,
আপনাকে টোটাল আট ঘন্টা কাজ করতে হবে। দুই বছরের আপনার সাথে কি করবে? কন্ট্রাক্ট করবে।
কন্ট্যাক্ট।
দুই বছরের আগে যদি আপনি দেশে চলে আসতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার নিজ খরচে আপনি ছুটি লাগায় বা নিজ খরচে এক্সিট দিয়ে আপনাকে নিজ খরচে বিমান টিকিট নিয়ে চলে আসতে হবে, যদি দুই বছরের আগে আসতে চান।
হ্যাঁ।